মানুষকে ছোট করা। অনেক মানুষের মধ্যে দেখবেন আত্ম অহংকার। কেউ কালো হলে তাকে কালো বলে ছোট করা, কেউ খাটো হলে তাকে খাটো বলে ছোট করা। এই বিষয়টি অনেকের মধ্যে দেখবেন, খাটো হলে তাকে খাটো বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, কালো হলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে। এই বিষয়টি আয়েশা রাদিয়াল্লাহু আনহুর জানা ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলছিলাম এবং সাফিয়া রাদিয়াল্লাহুকে নিয়ে কিছুটা তাচ্ছিল্যের সাথে বললাম, সাফিয়ার জন্য এতটুকুই যথেষ্ট, ইঙ্গিত করে যে তিনি ছোটখাটো ছিলেন। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি এমন একটি কথা বললে তা যদি সমুদ্রের পানিতে মিশিয়ে দেওয়া হতো, তবে তা পুরো সমুদ্রকে দূষিত করে দিত। এই বিষয়টি অনেকে হালকাভাবে নেয়। আসলে এই বিষয়টি অনেক বড় একটি অপরাধ।